Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty two page number two hundred sixty six video part number thirty six করব। আজকে আমরা এখান থেকে করব। এখানে মেয়েটি প্রশ্ন করলো, আমরা অনেকের আঁকা গাছের ডালপালা যে মাপের কোণ করে আছে তার সমান মাপের কোণ করে ডালপালা আঁকার চেষ্টা করলাম। কিছু পরে মারিয়া আমাদের সঙ্গে খেলতে এলো। তার হাতে ছিল একটি পিসবোর্ডের ঘড়ি, যার মধ্যে দুটি কাঁটা আটকানো আছে। এই ঘড়িটা মারিয়া নিজে তৈরি করেছে। এই যে দেখো পাশে ঘড়িটি তৈরি করেছে, দুটো কাঁটা, একটা ঘন্টার কাঁটা, একটা মিনিটের কাঁটা ধরে নাও। তাহলে মারিয়া তার ঘড়ির কাঁটা দুটি ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন কোণ দেখাতে লাগলো। আমরাও সেই মতো কোণ চাঁদার সাহায্যে একে কোণের সমান করে কোণ আঁকতে লাগলাম। দেখছি ছটা বাজলে কাঁটা দুটির মধ্যে একশো আশি ডিগ্রি কোণ তৈরি হয়েছে। কেন একশো আশি ডিগ্রি কোণ তৈরি হলো যখন ছটা বাজলো? তার কারণ এখানে যদি আমি একটি ঘড়ি অঙ্কন করে দেখাই, এই একটি ঘড়ি, এই ঘড়ির এখানে বারো বসাই, ঠিক তার নিচে ছয়, এই বরাবর তিন আর এই বরাবর নয় বসাই। তাহলে প্রশ্ন করেছে যদি ছটা বাজতো, এটা ধরে নাও ঘন্টার কাঁটা, তাহলে ছটা বাজলে পরে মিনিটের কাঁটা কোথায় থাকবে? ঠিক বারোর কাছে। তাহলে এদের মধ্যে কোণ কত ডিগ্রি? এদের মধ্যে কোণ কিন্তু একশো আশি ডিগ্রি। কি করে মাপবো? চাঁদার সাহায্যে এটা ধরে নাও বৃত্তের কেন্দ্র বা ঘড়ির কেন্দ্র, তাহলে চাঁদার ভূমিরেখার কেন্দ্র এর সাথে কিন্তু মিশিয়ে বসাতে হবে, কখনো চাঁদা এভাবে বসাবো না, আমরা এর সাথে মিশিয়ে বসাবো। তাহলে কত ডিগ্রি কোণ? এই দিক থেকে যদি গণনা করি তাহলে শূন্য, বাইরের স্কেল ধরে শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, এভাবে গণে গণে দেখো একশো আশিতে আসছি। যদি ভিতরের স্কেল ধরে গণি তাহলে শূন্য, দশ, কুড়ি এভাবে ভিতরের স্কেল ধরে যদি গণি তাহলে সেটা কত? একশো আশি ডিগ্রি। তাহলে ছটা বাজলে এদের মধ্যে কত ডিগ্রি কোণ করে থাকবে? একশো আশি ডিগ্রি কোণ করে থাকবে। এই জন্যই বলেছে ছটা বাজলে কাঁটা দুটোর মধ্যে একশো আশি ডিগ্রি কোণ তৈরি হয়। তাহলে দুটো কাঁটা দুদিকে থাকবে, একটা ছটার দিকে, একটা বারোটার দিকে। আবার তিনটা বাজলে কাঁটা দুটির মধ্যে, এই যে যখন তিনটা বাজে তাহলে একটা ঘন্টার কাঁটা হচ্ছে তিনে, মিনিটের কাঁটা হচ্ছে বারোটায়। তাহলে এখানে কত ডিগ্রি কোণ করে থাকবে? এই ক্ষেত্রে কিন্তু নব্বই ডিগ্রি কোণ করে থাকবে, নব্বই ডিগ্রি কোণ তৈরি হয়েছে। তাহলে ঠিক একই রকমভাবে যদি আরেকটি আমরা ঘড়ি আঁকি এখানে, এটা হচ্ছে ঘড়ির কেন্দ্রবিন্দু। তাহলে যখন তিনটে বাজবে তখন মিনিটের কাঁটা কিন্তু বারোটার ঠিক সোজা করে থাকবে। তাহলে এখানে কোণটি কত ডিগ্রি? এখানে কোণটি হচ্ছে এদের মধ্যে যে কোণ সেটি কিন্তু নব্বই ডিগ্রি। তাহলে চাঁদার সাহায্যে মাপবো, ভূমিরেখার কেন্দ্র আর ভূমিরেখা বরাবর আমরা কিন্তু মিলিয়ে বসাবো, এভাবে বসাবো না, এভাবে বসাবো যাতে পুরোপুরি মিশে যায়। এবার দেখো এখানে দুটো স্কেল আছে, একটা হচ্ছে বাইরের স্কেল, একটা হচ্ছে ভেতরের স্কেল। তাহলে কোনটা নেব? যেখানে শূন্য দিয়ে শুরু হয়েছে, তাহলে এটাতে শূন্য অর্থাৎ ভেতরের স্কেল শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, এই যে দেখো নব্বই বরাবর কিন্তু মিনিটের কাঁটাটি রয়েছে। তাহলে এটা কত ডিগ্রি কোণ করে থাকবে? যখন তিনটা বাজবে তখন নব্বই ডিগ্রি, আর যখন ছটা বাজবে তখন এদের মধ্যে একশো আশি ডিগ্রি কোণ করে থাকবে।
এরপর যে কোনো মাপের কোণের অর্ধেক মাপের কোণ কিভাবে আঁকবো, অর্ধেক, এখানে মনে রাখবে অর্ধেক বলতে পরবর্তীতে আমরা জানবো যখনই অর্ধেক কথাটা থাকবে এটাকে যদি সংখ্যায় প্রকাশ করি তাহলে এক বাই দুই লিখতে হয় সাধারণত। তো যে কোনো মাপের কোণের অর্ধেক মাপের কোণ কিভাবে আঁকবো, অর্থাৎ কোনো কোণকে কিভাবে সমদ্বিখণ্ডিত, এই সমদ্বিখণ্ডিত মানেই হচ্ছে অর্ধেক, মানে অর্ধেক করা বা সমান দুই ভাগে ভাগ করা, সমদ্বিখণ্ডিত করবে চেষ্টা করি। তাহলে এখানে যেটা জানার বিষয় সেটা হচ্ছে সমদ্বিখণ্ডিত কথার অর্থ হচ্ছে এক হয় আমরা বলতে পারি অর্ধেক করা, অর্ধেক করা মানে অর্ধেক করতে পারি, অথবা এটিকে আমরা এভাবে বলতে পারি সমান দুই ভাগে ভাগ করা, সমান দুই ভাগে ভাগ করা। হাতে কলমে কাগজ ভাঁজ করে হাতে কলমে যে কোনো কোণকে সমদ্বিখণ্ডিত করি, মানে সমদ্বিখণ্ডিত মানে কি অর্ধেক করা বা সমান দুই ভাগে ভাগ করা, এটা মনে রাখবে। এক নম্বর পয়েন্ট, প্রথমে স্কেল ও পেন্সিলের সাহায্যে কাগজে যে কোনো কোণ এঁকে কেটে নিলাম। বলছে যে কোনো কোণ এঁকে স্কেল আর পেন্সিল দিয়ে, তো এক্ষেত্রে আমি পেন্সিলের জায়গায় পেন ব্যবহার করব। তাহলে কি করব, প্রথমে স্কেল দিয়ে এভাবে স্কেল দিয়ে যে কোনো মাপের এভাবে একটি রশ্মি টানবো আর এই বিন্দু থেকে আরেকটি রশ্মি টানবো। এখানে কিন্তু মাপযোগ নিচ্ছি না, আমরা নিজের থেকে যেমন খুশি স্কেল বসালাম। আমি স্কেলটা এভাবে বসালাম, এভাবেও বসাতে পারতাম, এভাবেও বসাতে পারতাম, আবার এভাবেও বসাতে পারতাম। তাহলে এটি একটি রশ্মি, এই রশ্মির উপরে নাম দেব, এখানে একটি বিন্দু নিয়ে এই বিন্দুটির নাম দিয়ে দিই এ, আর এই রশ্মির উপরে একটি বিন্দু, এই বিন্দুটির নাম দিয়ে দিই, তাহলে এ এটা এ, তাহলে এখানে যে বিন্দুটি আছে সেটির নাম কি হবে বি, আর এখানে নাম দেব সি। তাহলে দেখো এ বি সি দেওয়ার পর সেকেন্ড পয়েন্ট, বি বিন্দুকে কেন্দ্র করে বলছে, বি বিন্দুকে কেন্দ্র করে নাম দিলাম, নামটা কি হবে কোণ। দেখো নাম কি করে দিতে হয়, যেহেতু এই কোণটির কথা বলছি তাহলে বিটাকে মাঝখানে রাখবো, তাহলে লিখবো এ বি সি, কোণ চিহ্ন দিয়ে এ বি সি। বি বিন্দুকে কেন্দ্র করে বলছে, বি বিন্দুকে কেন্দ্র করে অর্থাৎ এটাকে কেন্দ্র করে কাগজটা এমনভাবে ভাঁজ করলাম যাতে এ বি সি কোণের বিসি বাহু আর বিএ বাহুর সাথে মিশে যায়। বলছে বিসি আর বিএ এটাকে যখন ভাঁজ করব এই বাহুটি এই বাহুর সাথে মিশে যাবে। তাহলে আমরা কি করব, এটাকে এইভাবে ভাঁজ করব, মানে বিকে কেন্দ্র করে অর্থাৎ এই বরাবর কেন্দ্র করে এটাকে আমরা ভাঁজ করব। এক হয়তো কেটে করতে পারি, তো আমি কেটে করছি না, আমি এই কাগজটি এখানেই ভাঁজ করে নিচ্ছি। আচ্ছা আমি কেটেই করছি, তাহলে আমরা কি করব, এই বরাবর এই বরাবর কেটে নিই। দেখো কেটে নেওয়ার পর এবার আমরা কি করছি, বি বিন্দুকে কেন্দ্র করে, দেখো এখানে বি বিন্দু আছে, সেটিকে কেন্দ্র করে এই কাগজটিকে ভাঁজ করব। কিন্তু কাগজটিকে যখন ভাঁজ করব তখন এই দিকটা দেখে নিতে হবে যাতে এসির সাথে বিসি বাহু দেখো পুরোপুরি মিশে যায়। দেখো এটা কিন্তু পুরোপুরি, এই যে দেখো পুরোপুরি এই যে এ বি আর এসি দুটো বাহু কিন্তু একসাথে মিশে যাচ্ছে। এবার এই কাগজটিকে এভাবে ভাঁজ করে নিই। ভাঁজ করে নেওয়ার পর এবার কাগজটিকে যখন খুলব, খুলে এখানে আমরা এটিকে যুক্ত করে দিই, মানে এই বরাবর দাগ টেনে দিই, যেই বরাবর ভাঁজটি হয়েছে সেখানে স্কেল বসিয়ে এভাবে আমরা দাগ টেনে দিই। তো যেহেতু এই পর্যন্ত দাগটি দেওয়া হলো, তাহলে এই বিন্দুটার নাম দিয়ে দিই ডি, এভাবে। দু নম্বর পয়েন্ট, কাগজের ভাঁজ খুলে দিলাম ও বি বিন্দু দিয়ে যে ভাঁজ করা সরলরেখাংশ পেলাম তার নাম দিলাম হচ্ছে বিডি। এই যে দেখো তার নাম হচ্ছে বিডি, এই যে বিডি, এটি একটি সরলরেখাংশ, নির্দিষ্ট বিন্দু হচ্ছে এটা, এটা সরলরেখা নয়, এই পর্যন্তই এটি আছে, মানে এদের দূরত্ব কিন্তু বিডি। চাঁদার সাহায্যে মেপে দেখলাম কোণ এবিডি, এবিডি, এ বি ডি বলছে এই কোণ যদি আমরা মেপে দেখি এ বিডি কোণ এ বি ডি কেমন করে মাপবো দেখো এ বি ডি, তাহলে কোনটা কোন মাপতে হবে, বিটা যেখানে মাঝখানে রয়েছে যেটা, মানে এই কোণটুকু মাপতে হবে চাঁদার সাহায্যে। তাহলে কি করে চাঁদা বসাবো, এই বিডি বাহুটিকে আমরা ভূমিরেখা ধরবো, কখনো কিন্তু এভাবে বসাবো না চাঁদা, আমরা এই ভূমিকেন্দ্র আর ভূমিরেখার সাথে কিন্তু মিশিয়ে বসাতে হবে।
পুরোপুরি মিশে গেছে। তাহলে শূন্য, দশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, একুশ, বাইশ, তেইশ। তাহলে এখানে যে কোণটি পেলাম সেটি হচ্ছে তেইশ ডিগ্রি। তাহলে এটা হচ্ছে তেইশ ডিগ্রি, মানে আমরা যেটা নিয়েছি। তার সাথে কোণ সিবিডি, এবার সিবিডি অর্থাৎ এইটুক কোণ সিবিডি, তাহলে কাকে পরিমাপ করব? এই এইটুকু অংশ। তাহলে এবার বিসিকে আমরা ভূমিরেখা ধরে আর বিটাকে আমরা ভূমিরেখার কেন্দ্র মনে করব, ধরে এবার পরিমাপ করব। তাহলে শূন্য, দশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, তাহলে এখানেও কিন্তু আমরা তেইশ ডিগ্রি পেলাম। তাহলে দেখো দুটোই সমান, এই কোণ আর এই কোণ সমান, যেহেতু এটা সমদ্বিখণ্ডক মানে সমান ভাগে ভাগ করলো কোণটিকে। তাহলে এটা যদি তেইশ ডিগ্রি হয় তাহলে এটা কত হবে? তেইশ ডিগ্রি। তাহলে এরা যেহেতু দুটো সমান, তাহলে আমরা বলতে পারি যে এবিডির সাথে সিবিডি সমান। এই যে দেখো কোণ এবিডি কোণ সিবিডি, যেহেতু এদের মান দুটো সমান, এদের মান দুটো কত? তেইশ ডিগ্রি। তাহলে এই দুটো সমান হলে তাদের বাম মানে বাঁ দিকে যে সংখ্যা দুটো আছে এবিডি তার সাথে সিবিডি সমান। তাহলে বিডি সরলরেখাংশ কি করেছে? কাকে সমদ্বিখণ্ডিত করেছে? এ বি সি কোণটিকে সমদ্বিখণ্ডিত করেছে। ভীষণ ইম্পর্টেন্ট লাইন এটা, জ্যামিতিক ভাষায় এগুলো কিন্তু শিখতে হবে। যে বিডি সরলরেখাংশ কি করলো? বিডি বলতে এই সরলরেখা মাঝ বরাবর সরলরেখাংশটার কথা বলছে। যে বিডি সরলরেখাংশ কোণ কাকে? এ বি সি মানে এই পুরো কোণটাকে দুই ভাগে ভাগ করলো, মানে সমদ্বিখণ্ডিত করেছে মানে দুই ভাগে ভাগ করা। এবার দেখো এখানে আরেকটা, যে আমরা যদি পুরো কোণটা মাপতাম তাহলে কত ডিগ্রি হতো পুরোটা, মানে এ বি সি পুরোটাই যদি মাপি তাহলে ভূমি রেখার ভূমিকেন্দ্র আর এখানে আমরা ভূমি রেখা কিন্তু মিশিয়ে বসাবো। তাহলে শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ। তাহলে পুরো কোণটা এখানে ছেচল্লিশ ডিগ্রি। কোন কোণটা? এই কোণটির নাম কি? এবিসি, এ বি সি, পুরো কোণটা হচ্ছে ছেচল্লিশ ডিগ্রি, মানে পুরোটা, এটা আর এটা। তাহলে এটাকে সমদ্বিখণ্ডিত করা মানে কি? সমান দুই ভাগে ভাগ করা। তাহলে ছেচল্লিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কত ডিগ্রি হবে? দুই দুগুণে চার, এখানে ছয় নামলে তিন দুগুণে ছয়, তাহলে দেখো তেইশ ডিগ্রি। একটা কোণ কত ডিগ্রি? তেইশ ডিগ্রি। মানে পুরোটা কোণটাকে, পুরো কোণটাকে সমদ্বিখণ্ডিত মানে দুই দিয়ে ভাগ করে সেটা কি পেলাম? দুটো একই মাপের কোণ পেলাম। যদি এটা নব্বই ডিগ্রি হতো তাহলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হতো, যদি এটা ষাট ডিগ্রি হতো তাহলে তিরিশ তিরিশ হতো, যদি এটা দুটো মিলে পঁচিশ ডিগ্রি হতো তাহলে বারো দশমিক পাঁচ বারো দশমিক পাঁচ হতো, যদি এই পুরোটাই পঞ্চাশ ডিগ্রি হতো তাহলে এটা পঁচিশ এটা পঁচিশ, সমদ্বিখণ্ডিত মানে সমান দুই ভাগে ভাগ হয়ে যেত। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার থার্টি সেভেনে page number two hundred sixty seven করব।